আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ইলিশ মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি তেলটা চুলাই দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়েছে তখন আমি মাছটিতে একটু হলুদ, মরিচ, লবণ মাখিয়া তারপরে আমি মাছটা ভাজতে দিয়ে দিলাম। ভালো মতন কড়াইটার ভিতরে মাছটি সব দিয়ে দিলাম। মাছটি যখন একটা পিঠ ভালো করে লাল হইব ততক্ষণ আমি এটার একটু বাজ্যা নেবো। একটা পিঠ লাল হওয়া পর্যন্ত এটারে বাজবো। দেখুন, আমি এখানে সবটি মাছ দিয়ে দিলাম। দিয়ে এখন মাছটি সুন্দর করে একটা পিঠ হওয়া পর্যন্ত আমি দেখুন, যখন একটা পিঠ সুন্দর করে হয়ে আইব আমি কিন্তু মাছটি সব উল্টাই দিব একটা একটা করে। যখন মাছটি একটা পিঠ লাল হইব একটু, তারপর উল্টাই দিয়ে ওই পিঠটা লাল করার জন্য উল্টাই দিব। ভালো মতন মাছটির উল্টাবো। তারপরে আমি একটা পিঠ হয়ে গেছে, এখন ওই পিঠটা হওয়া পর্যন্ত এটারে রান্না করব। যখন ভালো মতন এই মাছটা সুন্দর করে হয়ে যাব তখন আমি এটা উঠাইয়া দিব। উঠাইয়া এখানে আমি একটা পাতিল বসাবো। দেখুন, মাছটা সুন্দর করে কিন্তু আমার ওই পিঠটা লাল হয়ে আইতেছে। এখন আমি উঠাই দিছি। উঠাইয়া কড়াইয়ের ভিতরে একটু তেল দিলাম আধা কাপ দিয়ে, আর ওই মাছের তেলটাও দিয়ে দিছি। দিয়ে এক কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভালো মতন এই তেলের সাথে মিলাইয়া পেঁয়াজটা হালকা একটু লাল হওয়া পর্যন্ত বাজানো, বেশি না। আর আমি এদিকে আর একটু সরষের তেল দিলাম। দিয়ে এখন ভালো মতন পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত বাজিয়ে নেব। যখন পেঁয়াজটা নরম হয়ে আইব, এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ। দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর হলো লবণ দিয়ে দিলাম আমি এখানে দেড় চামচ, এক চামচের একটু মানে বেশি বড় চামচ, এই জন্য আমি দেড় মানে এক চামচের একটু কম ইয়ে করে দিছি, এক চামচ দিছি। আর এদিকে হলো একটু জিরার পাক্কি দিলাম, ধনিয়ার পাক্কি দিলাম আমি এক চামচ, জিরা দিলাম এক চামচ। এবার আমি মরিচের গুঁড়ো দিলাম এক চামচ। সব কিছু এক চামচ করে দিলাম। আর এখানে এখন হলুদের গুঁড়ো দিব আমি দেড় চামচ। হলুদটা আমি একটু কম দিছি। এখন আমি ভালো মতন মশলাটিরে তেলের সাথে মিলামো। মশলাটা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো মতন মশলাটারে কষায় নিব। এখানে তো এই তেল আর পেঁয়াজের সাথে মশলাটা ভালো মতন মিলাইয়া তারপরে এই পানিটা শুকান পর্যন্ত মশলাটারে ভালো করে কষাবো। যখন পানিটা শুকায় যাব গা, দেখুন এখানে কিন্তু আমার মশলাটা ভালো মতন কষানো হয়ে আইতেছে। এখন কিন্তু আমি ভালো মতন লাইরা মশলাটারে কষাবো।
যখন মশলাটা কষানো হয়ে যাবে, এখানে আমি বেশি করে কটা টমাটো কাঁচা আর পাকা লইছি আর সিমি মটর নিছি, নিয়ে একসাথে আমি এখন দুটোটা একসাথে দিয়ে ভালো মতন এই মশলার সাথে মিলাইয়া আমি রান্না করবো। আমি ফ্রোজেন করা সিমি মটর, এটা সিমি মটরটা আগে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিছিলাম, সেই সিমি মটরটা দিয়ে দিছি। দিয়ে এখন আমি ভালো মতন এখানে দেখুন মশলাটা কষান পর্যন্ত, মানে টমাটোটা আর এই ইয়াটা সিমি মটরটা কষান পর্যন্ত কিন্তু আমি এখানে লাড়া দিব, এটা রান্না করবো। যখন এটা কষানো হয়ে যাব তারপর আমি এখানে মাছটা দিয়ে দেবো। আমার এই ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর সবাই লাইক সাবস্ক্রাইব দিয়েন আমাকে। এখন দেখুন আমি সবটি ইলিশ মাছ কিন্তু এখানে দিয়ে দিলাম ভালো মতন দিয়া। তারপরে মাছের তেলটি সহকারে আমি কাঁচায় দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অল্প পরিমাণ পানি দিব এখানে, মাছটা হওয়ার জন্য খালি পানি দিব যাতে মাছটা ভালো মতন হয়। এখন দেখুন আমি কিন্তু এখানে ওই কড়াইটা ধুইয়া, মাছের কড়াইটা ধুইয়া পানি দিলাম একটু, আর এদিকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আস্তে করে মাছটার আমি লাড়া দিয়া সুন্দর মতন মশলাটির সাথে আর তরকারির পানিটা আর মাছটা একসাথে ভালো মতন মিলিয়ে দিলাম, যাতে ভালো মতন তরকারিটা একটু হয়। এখন আমি সুন্দর মতন কিন্তু তরকারিটা একটু লবণ লাগতো, এই জন্য একটু লবণ দিলাম এখানে। লবণটা আমি আবার দেখে একটু দিছি। এখন ডাইকা তরকারিটা রান্না করবো। দেখুন আমার তরকারিটা।